আকাশ জুড়ে মেঘের খেলা বাতাস জুড়ে বৃষ্টি গাছের পাতা কাঁপছে আহা দেখতে কি যে মিষ্টি কলাপাতায় বৃষ্টি বাজে ঝুমুর নাচে নর্তকি বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন তালে নর্তকী চিলেকোটায় ভেজা শালিক আপন মনে সাজ করে চঞ্চু দিয়ে গায়ের ভেজা পালকগুলো ভাঁজ করে হাসেরা সব সদল বলে উদাস করা দৃষ্টিতে উঠানটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে আকাশে কাঁদছে কেন কেউ কি তাকে গাল দিল ছিঁচকাদুনে মেঘের সাথে গাছগুলো কি তাল দিল সকাল গেল দুপুর গেল বিকেল হয়ে এলো কি আচ্ছা মাগু তুমি বলো মেঘেরাজ পেলু কি তুমি তোমার শখের শাড়ি সাজিয়ে রাখো আল্লাতে আমি কেবল দু চোখ মেলে তাকিয়ে থাকি আকাশ দেখি বৃষ্টি দেখি দেখি আমার চোখের জল নিচে দূরে আকাশ পথে যাচ্ছে ভেসে মেঘের দল